রাতে ভাবছি কি রান্না করি কি রান্না করি, এদিকে যেয়ে দেখি ফ্রিজের সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাই চিন্তা করলাম সবজি দিয়ে খিচুড়ি রান্না করে ফেলি, তাই না বন্ধুরা? কেমন হয় বলুন দেখি। এদিকে আমি সবজিগুলো কেটে মশলা দিয়ে মেখে নিয়ে পানি দিয়ে দিলাম। এবার গ্যাসটা জ্বালিয়ে চুলায় বসিয়ে দিলাম। এবার ঢাকনা খুলে দেখি বলক উঠে গেছে। এবার আমি আবার ঢেকে দিলাম। আমি 5 মিনিট পর আবার ঢাকনা খুলে দেখলাম আমার খিচুড়িটা রান্না শেষ হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার ঘরে পড়েছিল দুটো ডিম, ভাবলাম ডিম দুটো ভেজে নিই, সবজি খিচুড়ির সাথে মজাই লাগবে। এর জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল। এরপর ফেটে রাখা ডিম দুটো দিয়ে দিলাম। আমার ডিমটা উল্টিয়ে নিলাম। ডিমটা ভাজা প্রায় শেষ। এবার আমি পরিবেশন করলাম। ঝটপট আমার সবজি খিচুড়ি হয়ে গেল বন্ধুরা।